উনিশশো সত্তরের শেষ ভাগ থেকে শুরু করে ইসকন একাধিক অভ্যন্তরীণ সমস্যার মধ্যে দিয়ে যায়, বিশেষভাবে যা প্রাভুপাদের মৃত্যুর পরবর্তী যুগে বেড়ে যায়। একাধিক কাল্ট বিরোধী সংগঠন ইসকনকে বিভিন্ন সময় যাচাই করেছে। উনিশশো নব্বই নব্বইয়ের দশকে দশকে ইসকন শিশু নির্যাতনের অভিযোগে অভিযুক্ত হয় এবং কিছু নেতারা যুক্তরাষ্ট্র ও ভারতের বোর্ডিং স্কুলে পাঠানো শিশুদের শারীরিক, মানসিক ও যৌন হয়রানির অভিযোগ স্বীকার করেন। আন্তর্জাতিক কৃষ্ণভাবনামৃত সংঘ ইসকন সাধারণ হিন্দুদের প্রতিনিধিত্ব করে না। উগ্রবাদী হওয়ায় সিঙ্গাপুরের দেশ গঠনের শুরুতেই ইসকনকে নিষিদ্ধ করা হয়। ইসকন এখনও সিঙ্গাপুরে নিষিদ্ধ অবস্থায় আছে, যা জানানো হয় উইকিপিডিয়ায়। এছাড়া ইসকন চীন, মালয়েশিয়া, সৌদি আরব, আফগানিস্তান ও ইন্দোনেশিয়ায় নিষিদ্ধ। তাজিকিস্তান, উজবেকিস্তান, কাজাখস্তান এবং তুর্কমেনিস্তানে ইসকনের কার্যক্রমের উপর কঠোর নজরদারি জারি করা হয়েছে। Bangladesh এর সংগঠনটির সদস্যদের বিরুদ্ধে নানান অভিযোগ রয়েছে। প্রতারণা, জমি দখল, যৌন নিপীড়ন সহ বিভিন্ন সময় অভিযুক্ত হয়েছেন ইসকন সদস্যরা। এমনকি সনাতন হিন্দুদের জমি দখলে নিচ্ছে ইসকন উঠেছে এমন অভিযোগও। ফলে Bangladesh এর সনাতন ধর্মাবলম্বীদের অনেকের সাথে ইসকনের সরাসরি বিবাদে জড়ানোর ঘটনা ঘটেছে। এছাড়া Bangladesh এর চট্টগ্রামে ঐতিহ্যবাহী Hindu প্রতিষ্ঠান প্রবর্তক সংঘ ইসকনকে প্রকৃত অর্থে উগ্রবাদী ও প্রকৃত অর্থে ধর্মবিরোধী ও পেশি শক্তি প্রদর্শনকারী বলে উল্লেখ করেন। ঢাকার স্বামীবাগে দুই হাজার চোদ্দ সালের তারাবির নামাজে বাধা দেয় ইসকন। সে সময় Hindu মুসলিম সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়। পুরো দেশে Hindu মুসলিম সাম্প্রদায়িক পরিস্থিতি বিরাজ করছে। দুই হাজার ষোলো সালে সিলেটে ইসকন মন্দির থেকে পার্শ্ববর্তী মসজিদে মুসল্লিদের উপর গুলিবর্ষণের ভিডিও ছড়িয়ে পড়েছে। এ সময় ইসকনীদের হামলায় ডজনখানেক মুসল্লি গুরুতর আহত হয়। ইসকনের বিরুদ্ধে স্ট্যাটাস দেয় দুই হাজার ষোলো সালে খুন হয় সিলেটের এক মসজিদের ইমাম। ইসকন গুরু Chinmoy দাস ব্রহ্মচারী ওরফে চন্দন কুমার ধরকে দুই হাজার তেরো সালে ছয় অক্টোবর প্রস্তুত করা ইসকনের একটি চিঠিতে শিশু নিপীড়নের অপরাধে তার উপর সাময়িক বিধিনিষেধ আরোপ করা হয়। ওই চিঠিতে Chinmoy দাসকে কিছু সময়ের জন্য কীর্তন করতেও বিধিনিষেধ আরোপ করা হয়। পরে পরে যদিও পরে সংগঠনের সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে ইসকনের যাবতীয় কার্যক্রম থেকে চট্টগ্রামের চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ Chinmoy কৃষ্ণ দাস ও প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ গৌর দাস ও সদস্য স্বতন্ত্র গৌরাঙ্গ দাসকে অব্যাহতি দেওয়া হয়েছে বলে জানান ইসকনের সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস।
দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে রাষ্ট্রদ্রোহের মামলায় Chinmoy কে গ্রেফতার করা হয় এবং দেশজুড়ে এর প্রতিবাদে বিক্ষোভ হয়। পরবর্তীতে ওই বছরের সাতাশে নভেম্বর চট্টগ্রাম শহরে তার জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দিলে Chinmoy কৃষ্ণের অনুসারীদের সাথে পুলিশের সংঘর্ষের মধ্যে সাইফুল আলী ইসলাম আলিফ নামের একজন সরকারি সহকারী কৌঁসুলিকে কুপিয়ে হত্যা করা হয়। এ সময় আদালত এলাকায় মসজিদ সহ বেশ কয়েকটি স্থাপনা ভাঙচুরের ঘটনা ঘটে। একসাথে এর সাথে ইসকনের সংশ্লিষ্টতার অভিযোগ করা হয়, যা ইসকন পৃথক বিবৃতিতে অস্বীকার করে।